এখনকার ছেলে মেয়েরা কি যে করে শান, পরছে কত সাজের পোশাক আর যে করে শান। এখনকার ছেলে মেয়েরা কি যে করে শান, পরছে কত সাজের পোশাক আর যে করে শান। পোশাকেতে যায় না চিনা হিন্দু মুসলমান, এখনকার ছেলে মেয়েরা কি যে করে শান। ওরে পোশাকেতে যায় না চিনা হিন্দু মুসলমান, পোশাকেতে যায় না চিনা হিন্দু মুসলমান। এই যুগের ছেলে মেয়েরা কি যে করে শান। না জানে কলিমা কালাম, না জানে আজান, না জানে কলিমা কালাম, না জানে আজান। বর্তমানকুর ছেলে মেয়েরা কি যে করে শান। পোশাকেতে যায় না চিনা হিন্দু মুসলমান, এখনকার ছেলে মেয়েরা কি যে করে শান। পরছে কত সাজের পোশাক আর যে করে শান, পরছে কত সাজের পোশাক আর যে করে শান। ওরে পরছে কত সাজের পোশাক আর যে করে শান। দাড়ি রাখো হিজাব পরো, দাড়ি রাখো হিজাব পরো যুবতী জওয়ান, এটাই হলো আমাদের ইসলামের বিধান। ওরে দাড়ি রাখো হিজাব পরো, এটাই হলো ইসলামের বিধান। এখনকার ছেলে মেয়েরা কি যে করে শান, পরছে কত সাজের পোশাক আর যে করে শান।